যারা ইউটিউব থেকে ঘরে বসে ইনকাম করতে চান তাদের জন্য আমি কতগুলো সিরিজ ভিডিও নিয়ে এসেছি। যারা আজকের এই ভিডিওতে নতুন তারা অবশ্যই আমার প্রথম ভিডিও থেকে দেখা শুরু করবেন। যারা একদমই ইউটিউবে নতুন কিংবা ইউটিউবে তেমন কিছুই বোঝেন না, আশা করি তারাও কিন্তু আমার এই ভিডিওগুলো দেখে ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন। আমি সমস্ত ভিডিও আপনাদেরকে ধাপে ধাপে দেখাবো এবং মনিটাইজেশন না পাওয়ার আগ পর্যন্ত আমি এই ভিডিওগুলো দিতেই থাকবো। সো অনেক হেল্পফুল হবে আশা করি যারা নতুন ইউটিউবে এসেছেন। একটি ভিডিওকে আপলোড করার আগে কিন্তু বিভিন্ন বিষয় সম্পর্কে আপনাকে আগে জানতে হবে, বুঝতে হবে, তারপরেই কিন্তু ভিডিওটি আপলোড করতে হবে। এবং সঠিকভাবে যখন আপনি সবকিছু জেনে বুঝে তারপর আপনি সঠিকভাবে ভিডিও আপলোড করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওর অনেক অনেক ভিউজ হবে এবং আপনার ভিডিও র্যাঙ্কিং ভালো থাকবে। সেই সাথে সাথে আপনার চ্যানেলটির র্যাঙ্কিংও ভালো থাকবে এবং আপনি খুব অল্প সময় খুব দ্রুত এগিয়ে যেতে পারবেন। আপনার চ্যানেলটি যতই এগিয়ে যাবে আপনার ইনকাম কিন্তু ততই বেশি হবে। সো এই বিষয়গুলো কিন্তু আপনাকে ইউটিউব ভিডিও আপলোড করার আগে গুরুত্বতার সাথে দেখতে হবে এবং সমস্ত বিষয় বুঝতে হবে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব একটি ভিডিওকে র্যাঙ্কিংয়ে নিতে হলে কোন কোন বিষয় আপনাকে জানতে হবে এবং বুঝতে হবে। একটি ভিডিওকে র্যাঙ্কিংয়ে নিতে হলে সর্বপ্রথম যেই দুইটি বিষয় আপনাকে দেখতে হবে সেটি হচ্ছে ভিডিওর CTR এবং আরেকটি হচ্ছে SEO. প্রথমত আপনাদেরকে জানতে হবে CTR কি। CTR মূলত হলো click through rate. একটি ভিডিও র্যাঙ্কিংয়ে যাওয়ার সর্বপ্রথম মূল মন্ত্র হচ্ছে CTR রেট বাড়ানো এবং দ্বিতীয়ত CTR রেট বাড়াতে হলে আপনাকে একটি ভিডিও সঠিকভাবে SEO করতে হবে। SEO মানে হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। যারা অলরেডি ইউটিউব নিয়ে ঘাটাঘাটি করেন তারা হয়তোবা অনেকেই জেনেছেন যে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন কি। মূলত সার্চ ইঞ্জিন কি সেটি আপনাকে আগে বুঝতে হবে। সার্চ ইঞ্জিন মানে হচ্ছে যেই প্ল্যাটফর্মে গিয়ে মানুষ সার্চ করে বা বিভিন্ন বিষয় সম্পর্কে সার্চ করে, সেই সমস্ত বিষয়গুলো সম্পর্কে ঘাটাঘাটি করে, সেটি মূলত সার্চ ইঞ্জিন। ইউটিউবও কিন্তু একটি প্ল্যাটফর্ম এবং ইউটিউবের একটি সার্চ অপশন আছে যেখানে এসে মানুষ বিভিন্ন কিওয়ার্ড লিখে সার্চ করে এবং বিভিন্ন বিষয়বস্তু নিয়ে তারা ভিডিও দেখে, ঘাটাঘাটি করে। আপনি কি ভিডিওটি বানাচ্ছেন সেটির বিষয়বস্তু কি কিংবা সেটি কোন ক্যাটাগরির ভিডিও, সো সেই ক্যাটাগরির লোক যখন আপনার বিষয়বস্তু নিয়ে ইউটিউবে সার্চ করবে তখন আপনার ভিডিওটি যদি সামনে থাকে সেক্ষেত্রে কিন্তু সেই ভিউয়ার্স আপনার ভিডিওটি আগে দেখবে। সো একটি ভিডিওকে র্যাঙ্কিংয়ে নেওয়া কিন্তু অনেক অনেক জরুরি, যাতে আপনার ভিডিওটির বিষয়বস্তু কি সেই বিষয়বস্তু নিয়ে যখন কেউ ইউটিউবে সার্চ করে আপনার ভিডিওটি যখন প্রথমে আসবে তখন কিন্তু আপনার ভিডিওটি মানুষ দেখবে এবং সেই সাথে সাথে কিন্তু আপনার ভিডিওটি র্যাঙ্কিং করবে এবং আপনার চ্যানেলটি দ্রুত এগিয়ে যাবে।
ধরুন আমি এখন ইউটিউবে প্রবেশ করছি এবং ইউটিউবে প্রবেশ করে আমি এখানে সার্চ ইঞ্জিনে লিখলাম যে কিভাবে ইউটিউব থেকে টাকা ইনকাম করা যায়। যখন আমি এটি লিখে সার্চ করব তখনই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে অনেক অনেক ভিডিও চলে এসেছে। প্রথমত যে ভিডিওটি এসেছে কিংবা দ্বিতীয়ত তৃতীয়ত যে ভিডিওটি এসেছে, যখন আমার মতো অন্য একজন মানুষ এই কিওয়ার্ড লিখে সার্চ করবে তখন কিন্তু এই প্রথম ভিডিওগুলোই দেখবে এবং এমন কেউ নেই যে যারা শেষের ভিডিও থেকে দেখা শুরু করবে। সো আপনাকে একটি ভিডিও র্যাঙ্কিংয়ে নিতেই হবে যদি আপনি সামনের দিকে এগিয়ে যেতে চান। একটি ভিডিওকে র্যাঙ্কিংয়ে নিতে হলে আপনাকে দুইটি বিষয় বুঝতে হবে, যেটি আমি পূর্বে বলেছি, একটি হচ্ছে CTR এবং একটি হচ্ছে seo। CTR মানে হচ্ছে click through rate. এবং ধরুন আমি এখন ইউটিউবে প্রবেশ করেছি এবং ইউটিউবে প্রবেশ করার পর আমি এখানে দেখতে পাচ্ছি যে আমার এখানে অনেক অনেক ভিডিও শো করছে। এখন আপনারা কিংবা যে কেউ যখন ইউটিউবে প্রবেশ করে, আমাদের ম্যাক্সিমাম লোকদের মধ্যে কিন্তু এই প্রবণতাটা নেই যে আমি এখন ইউটিউবে প্রবেশ করেছি আমি কি দেখব, সেটি কিন্তু অনেকেই জানে না যে আমি এখন কি দেখব। সেক্ষেত্রে কিন্তু অহেতুক এভাবে স্ক্রলিং করতে থাকে করতে থাকে একটা সময় যেই ভিডিওটি পছন্দ হয় সেই ভিডিওতে কিন্তু মানুষ ক্লিক করে এবং ভিডিওটি দেখতে থাকে। এবং একটি মানুষের হোম পেজে সেই ধরনের ভিডিওগুলোই ইউটিউব সাজেস্ট করে যেই ধরনের ভিডিওগুলো সে সব সময় দেখে থাকে। যেমন আমার এখানে দেখতে পাচ্ছেন যেরকম ভিডিও শো করছে, আমি কিন্তু আসলেই এ ধরনের ভিডিও সবসময় দেখে থাকি, যার ফলে আমাকেও কিন্তু এ ধরনের ভিডিওগুলো রিকমেন্ড করা হচ্ছে। সো আপনি যে ভিডিওটি তৈরি করছেন কিংবা আপনার যে ভিডিওর বিষয়বস্তু সেটি কিন্তু ইউটিউবকে বোঝাতে হবে যে আপনি এই ধরনের ক্যাটাগরির ভিডিওগুলো তৈরি করেন। সেক্ষেত্রে কিন্তু ইউটিউব আপনার যে ভিডিওর ক্যাটাগরির মানুষ রয়েছে সেই ধরনের মানুষের হোম পেজে আপনার ভিডিওগুলো এভাবে সাজেস্ট করবে। এখন আপনার ভিডিওটি যখন আপনি আপলোড করলেন, আপনার ভিডিওটি যখন ইউটিউব আপনার ক্যাটাগরির লোকের কাছে এভাবে শো করালো, তখন মানুষ যখন আপনার ভিডিওটি দেখবে তখনই কিন্তু ক্লিক করবে, ক্লিক করে ভিডিওটি দেখবে এবং এই ক্লিক করার যে হারটি রয়েছে সেটি মূলত click through rate. ধরুন আপনি একটি ভিডিও এখন আপলোড করেছেন এবং আপনার এই ভিডিওটি ইউটিউব একশো জন মানুষের কাছে সাজেস্ট করেছে। এখন এই একশো জন মানুষের মধ্যে ধরুন আপনার ভিডিওটি আশি জন মানুষ ক্লিক করেছে। এখন এই আশি জন মানুষ ক্লিক করার ফলে আপনার ভিডিওটির CTR রেট হবে আশি পার্সেন্ট। ধরুন এখন আমি আপনি যে ভিডিওটি বানিয়েছেন আমিও সেম বিষয়বস্তুর কিংবা সেম টাইটেল দিয়ে হুবহু সিমিলার একটি ভিডিও তৈরি করেছি এবং ইউটিউবে আপলোড করেছি। এখন আমি যখন ইউটিউবে ভিডিওটা আপলোড করেছি, ইউটিউব আমার ভিডিওটিও একশো জন মানুষের কাছে এভাবে সাজেস্ট করেছে। এই একশো জন মানুষের মধ্যে আমার ভিডিওটি দেখেছে মাত্র বিশ জন, সেক্ষেত্রে কিন্তু আমার CTR রেট হবে বিশ পার্সেন্ট।
যখনই আমাদের এই ভিডিওর CTR রেটগুলো বাড়বে কিংবা কমবে সেটির উপর কিন্তু ডিপেন্ড করবে আমাদের ভিডিওর র্যাঙ্কিং। সো আমরা যে দুজনেই ভিডিওটি তৈরি করেছি সেই ভিডিওর টাইটেলটি বা সেই ভিডিওর কিওয়ার্ডটি লিখে যদি কেউ ইউটিউবে সার্চ করে তখন কিন্তু আমার ভিডিওটির আগে আপনার ভিডিওটি শো করবে, কেননা আপনার CTR রেট ভালো, যার ফলে কিন্তু আপনার ভিডিওটি র্যাঙ্কিংয়ে প্রথম শো করেছে। তবে এই CTR রেটটি কিন্তু আরেকটি বিষয়ের উপর নির্ভর করে এবং সেটি হচ্ছে ওয়াচ টাইম। কার ভিডিওটি মানুষ কতক্ষণ দেখলো সেটির উপর কিন্তু ডিপেন্ড করে CTR রেট। ধরুন আপনি যে ভিডিওটি ছেড়েছেন সেটির ভিডিও লেন্থ হচ্ছে দশ মিনিট এবং আমি যে ভিডিওটি ছেড়েছি সেটির ভিডিওর লেন্থ হচ্ছে দশ মিনিট। এখন আপনার ভিডিওটি একশো জন মানুষের মধ্যে আশি জন মানুষ দেখেছে, কিন্তু আশি জন মানুষের মধ্যে আশি জন মানুষই রয়েছে যারা এক সেকেন্ড, দুই সেকেন্ড কিংবা এক মিনিট দেখেছে, এরকম অল্প অল্প সময় দেখে ভিডিও থেকে চলে গিয়েছে। এখন ধরুন যে এই আশি জন মানুষ আপনার টোটাল ভিডিওটি দেখেছে এক ঘন্টা, কিন্তু অপরপক্ষে আমার যে ভিডিওটি আমি আপলোড করেছি আমার ভিডিওতে একশো জন মানুষের মধ্যে বিশ জন মানুষ দেখলেও আমার ভিডিওগুলো মানুষ দশ মিনিট, কেউ আট মিনিট, কেউ নয় মিনিট এভাবে, অর্থাৎ ভিডিওর এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট আমার ভিডিওটি মানুষ বেশিক্ষণ সময় ধরে দেখেছে। ধরুন আমার এই বিশ জন মানুষ আমার ভিডিওগুলো দেখেছে দুই ঘন্টা, সেক্ষেত্রে কিন্তু আমার ভিডিওর ওয়াচ টাইম রেট আপনার ভিডিওর ওয়াচ টাইম রেটের থেকে বেশি। সেক্ষেত্রে এই CTR রেট এবং এই ওয়াচ টাইম রেট দুটো মিলেই কিন্তু আমার ভিডিওর একটি পার্সেন্টেজ রেজাল্ট দেখাবে এবং এই পার্সেন্টেজ রেজাল্টটি যদি ভালো হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের যে ভিডিওটির কিওয়ার্ড রয়েছে সেই কিওয়ার্ড লিখে যখন কেউ সার্চ করবে ইউটিউবে তাহলে আপনার ভিডিওর আগে কিন্তু আমার ভিডিওর র্যাঙ্কিং ভালো থাকবে, যদিও আমার ভিডিওতে ভিউজ কম। সো আশা করি বুঝতে পেরেছেন যে CTR কি জিনিস এবং CTR কিভাবে ভালো রাখতে হবে। CTR ভালো রাখার প্রথম উপায় হচ্ছে আপনি যে ভিডিওটি বানাচ্ছেন সেটির একটি ভালো থাম্বনেইল দেয়া বা সুন্দর একটি থাম্বনেইল দেয়া। একটি মানুষ একটি ভিডিওতে ক্লিক করে তখনই যখন ভিডিও থাম্বনেইলটি দেখে, ভিডিও থাম্বনেইল দেখেই কিন্তু একজন মানুষ একটি ভিডিওতে ক্লিক করে। সো আপনাকে অনেক অনেক গুরুত্বতার সাথে কিন্তু আপনার ভিডিওর থাম্বনেইলটি তৈরি করতে হবে। দ্বিতীয়ত ভিডিও টাইটেল, ভিডিও টাইটেলটি দেখেও কিন্তু অনেক মানুষ ভিডিওতে ক্লিক করে। সো ভিডিও টাইটেল এমন একটি ভিডিও টাইটেল ব্যবহার করতে হবে যে টাইটেলটি দেখে মানুষ ইজিলি আপনার ভিডিওতে ক্লিক করে। তৃতীয়ত সঠিক কিওয়ার্ড, যেই কিওয়ার্ডগুলো লিখে মানুষ সবসময় ইউটিউবে সার্চ করে সেই ধরনের কিওয়ার্ড কিন্তু আপনাকে আপনার ভিডিও টাইটেলে ব্যবহার করতে হবে এবং সেই ধরনের বিষয়বস্তু কিন্তু আপনাকে ডিসক্রিপশনে লিখতে হবে। সেই ধরনের কিওয়ার্ড আপনাকে ট্যাগে ব্যবহার করতে হবে।
এই ধরনের কিওয়ার্ডগুলো যখন আপনি টাইটেলে, ডিসক্রিপশনে এবং ট্যাগে ব্যবহার করবেন তখনই কিন্তু আপনার ভিডিওর র্যাঙ্কিং বাড়বে এবং যখন আপনার ভিডিওর কিওয়ার্ড লিখে কেউ ইউটিউবে সার্চ করবে তখনই কিন্তু আপনার ভিডিওটি সবার আগে শো হবে এবং সবার আগে শো হলেই কিন্তু আপনার ভিডিওর র্যাঙ্কিং বেড়ে যাবে, সেই সাথে সাথে ভিউজ বেড়ে যাবে, ওয়াচ টাইম বেড়ে যাবে এবং আপনার চ্যানেলটি খুব দ্রুত গতিতে এগিয়ে যাবে। এখন আপনি কিভাবে একটি আকর্ষণীয় টাইটেল দিবেন কিংবা মানুষ যে কিওয়ার্ডগুলো লিখে সার্চ করে সেই কিওয়ার্ডগুলো কোথায় পাবেন, কিংবা আপনি ডিসক্রিপশনে কোন ধরনের কিওয়ার্ডগুলো লিখবেন, ট্যাগে কোন ধরনের কিওয়ার্ডগুলো ব্যবহার করবেন বা কি কি লিখবেন, এই বিষয়বস্তুগুলোই কিন্তু মূলত হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন বা seo. এই এসইওর কাজটি যখন আপনি শিখবেন তখনই কিন্তু মূলত বুঝতে পারবেন যে আপনি টাইটেলে কি লিখবেন, ডিসক্রিপশনে কি লিখবেন বা আপনার ভিডিওর ট্যাগ কোন কোন ট্যাগগুলো ব্যবহার করবেন। সো আপনাকে কিন্তু দুইটি বিষয়ই গুরুত্ব দিতে হবে, একটি হচ্ছে CTR আর একটি হচ্ছে seo. সো CTR রেট কিভাবে বাড়াতে হয় সেটি আশা করি আপনারা ইতিমধ্যে বুঝতে পেরেছেন এবং seo শিখতে হলে আপনাদেরকে অনেক অনেক ধাপ অনুসরণ করতে হবে এবং আমার ভিডিওগুলো রেগুলারলি দেখতে হবে। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে seo করতে হয়। সো এই CTR রেট কিভাবে বাড়াতে হয় সেটি হয়তোবা বুঝতে পেরেছেন এবং seo কিভাবে করতে হয় সেটি হয়তোবা আগামী ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন।